হ্যালো, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনার বাড়ির সবাই ভালো আছে?
জি।
আচ্ছা, আপনার নামটা কি আপু?
তারিফা।
তারিফা।
হুম।
তারিফা খাতুন না তারিফা আক্তার?
হুম। তারিফা আক্তার।
আচ্ছা, তারিফা আপু, আপনার এই ভাই বোন কয়জন?
আমার আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন।
জি।
আপনি সবার বড় নাকি?
হ।
আপনি সবার বড়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওই আহ, ওই ভাইটা কি মাদ্রাসা?
মাদ্রাসা পড়ে ভাইটা।
এই ভাইটার বয়স কত?
সাত বছর।
সাত বছর। আচ্ছা, তা আপনার বয়সটা কত?
আমার বয়স আঠারো বছর।
আঠারো বছর।
জি।
তা আচ্ছা, তো আপনার এই আব্বা আম্মা কি আছে?
আমার বাবা মা আছে। আমার বাবা একটা বিয়ে করছে। আমার মা ফেলি, আমার মারা অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে। আমার মারা কাজ করতে পারে না, আমি কাজ করি।
আপনার আপনার মা অ্যাক্সিডেন্টে পা ভেঙে গেছে।
ও আমার মা গেরাম করতে পারে না।
আর এই আপনার আব্বা? আব্বা
আব্বা আরেকটা বিয়ে করছে, হেরেলিয়েই গেছে গা।
আচ্ছা, আপনার কোনো খোঁজ আপনার কোনো খোঁজ খবর নেয় না?
না, আমাদের খোঁজ খবর লাগে না।
খোঁজ খবর নেয়। আচ্ছা, তা আপনি এই তাইলে আপনার আম্মারে নিয়ে ছোট একটা বাইরে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, মারা গেরাম করতে পারে না, আমি গেরাম করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, তা আপনার আপনার এই যে এই বয়সটা যেন বললেন আঠারো বছর তারিফা আপু। আচ্ছা, তা আর তারিফা আপু, আপনার আঠারো বছর বয়স, আপনার স্বামী আছে?
জি না।
স্বামী নাই?
হুম।
আপনি কি বিয়ে শাদী হয় নাই?
বিয়ে করবে তো সকালে বিয়ে হয়নি। মাটা বাবা বিয়ে করার পর হইতে মাটা কাজ করতে পারে না, লিগে তো সকালে বিয়ে হয়নি। আম না, তো সকালে বিয়ে হয়নি।
তো সকালে তা আপনার তো এই যে বারো চোদ্দ বছর বিয়ে শাদী হয়ে যাবে, তাহলে আপনার বিয়েটা কেন হইতেছে না, বা আপনার এই কোনো ইচ্ছা নাই নাকি?
হ্যাঁ, আমাকে সরকারে বিয়ে দিয়ে দেয়। বিয়ে বিয়ে ইচ্ছা আছে। আমার ভাইটা একটু বড় হবে, একটা ভাইটা একটা কাজ করবে মাদ্রাসায় পরে। আমার ভাইটা একটু বড় হইলে তো ভাইটা বিয়ে করলে আমি একটা ভালো একটা ছেলে পারে বিয়ে করবো।
ভালো একটা ছেলে পেলে বিয়ে করে।
এই বিয়ে
আচ্ছা, তো আপনি এই বলছেন বিয়ে শাদী হয় না, তাহলে কিরকম আহ, একটা মনের মানুষ চান সেই বিষয়টা একটু বলবেন?
আমার মনের মানুষ চাই। আমার মাটা গেরাম করতে পারে না। এখন যদি আমার যে বিয়ে করবে, সে যদি আমার মাদার আমার ভাইটার দায়িত্ব নিতে পারে। আমার ভাইটা এখন মাদ্রাসায় পড়ে, আমার টাকার জন্য আমার ভাইটারে পড়াতে পারি না। আমি হেগলা হাতে গেরাম করি, সংসার ভাঙি, আমার মারা গেরাম করতে পারে না। এই জন্য আমি এরা করতেছি, নাহলে করতাম না। আমার কোনো এত ইচ্ছা নেই করার। সবাই আমাকে ভিতরে করছে, আপনি তো দেখছেনই।
আচ্ছা, তা আপনি এই আপনি কি করেন তাহলে?
আমরা এই যে শিঙে টিঙে লাগাইতাম, এটি করতাম, কাজ করতাম।
সিঙ্গা লাগা ওখান কি চল আছে, এখন কি মানুষ ওইগুলি করে?
ওইটি চল নাই, এখন চল গ্যারাম করতাম আমরা, ওইটি তো নাই।
গ্রাম করেন, তাহলে ওখান কিভাবে আপনি চলতেছেন?
ওই যে আমরা এটি করি, গ্যারাম করি, এটি করি, যা করি, এটি টুকটাক করি, টুকটাক সংসার চলে যায়।
মানে মানে এই টুকটাক এই গ্রামে ঘুরে ঘুরে মানে কাজ করে ইনকাম।
হ্যাঁ, সংসার চলে যায়।
তারিফ আপু, তাহলে আপনি সামনের দিনগুলিতে কিভাবে চলবেন সেই বিষয়টা একটু বলবেন।
এই যে বললামই তো, আমার সব ভাইটার মাদ্রাসায় পড়ে, আমার মাটা গেরাম করতে পারে না, আমি গেরাম করে আমার মাকেও খাওয়াই, সংসার কোনো রকম চলে জায়গা। এখন যদি আমার যে দায়িত্ব নেবে, আমার যে ভালোবেসে আমি একটা ভালো একটা সেরা পালে বিয়ে বসবো। আমার ভালোবেসে আমার যে বিয়ে করবে, আমার ভাইটার দায়িত্ব নেবে। যেদিন আমার ভাইটা একটু বড় না হবে, আমার ভাইটা মাদ্রাসায় পড়ে, পড়াটা শেষ হবে, আমার ভাইটা একটা চাকরি বাকরি করলি যাতে আমার মারে, আমার ভাবি, আমার মা, আমার ভাইয়ের বউ আর আমার ভাই মা তিনজন এক একসাথে থাকবে, আমি সেখানে এসে পড়বো। দুই তিন বছর পর যে আমার দায়িত্ব নেবে, আমি বিয়ে বসবো।
মানে এই মুহূর্তে আপনি বিয়ে বসতে চাচ্ছেন না?
চাই বললামই তো, দায়িত্ব নিলে আমি বিয়ে বসবো। আমার একটা ভালো একটা সেরা পালি যে আমাদের দায়িত্ব নিতে পারবে আমার মা আর আমার ভাই, আমি বিয়ে হবো, এছাড়া না।
আচ্ছা, আপনাদের বেদের ছেলেরা কি আপনাদের কেউ দায়িত্ব নেয়? মার ভাই ভাই বোন ছেলে সন্তান আবার দায়িত্ব নিয়ে বিয়ে করে?
আমাগো ভিতরে তো অনেক কিছু অনেক রকম হয়ে থাকে, যে বিয়ে হইলে শাশুড়ি শ্বশুরের বাড়ি থাকে, শ্বশুর বাড়ি থাকে, সে তো বাপ মার বাসে বাসে আসতে চায় না।
ও আচ্ছা, দোয়া করি আপনারা যেন ভালো একটা মনের মানুষ পান, সেই আশা করি।
হ্যাঁ, এটাই আশা আছে, একটা ভালো একটা সেরা পালি
আর আপনিও চেষ্টা করবেন যেন ভালো একটা মনের মানুষ আল্লাহর কাছে দোয়া করবেন যাতে আল্লাহ ভালো একটা মনের মানুষ সংগ্রহ করে দেয়, বাকি জীবনটা যেন ভালো করে চলে।
আল্লাহর কাছে। হ্যাঁ, এটাই আল্লাহর কাছে পার্থক্য করব।
আচ্ছা, তো আপনি দর্শক ভাইয়ের উদ্দেশ্যে আপনার আরো কিছু বলা থাকলে বলেন।
যে যে এটাই বললাম যে আমি একটা ভালো একটা সেরা পালে বিয়ে হবে, যে আমার বাবা আমার মা আর আমার ভাইয়ের দায়িত্বটা নিতে পারবে, আমার ভাইটা ছোট ভাইটা মাদ্রাসার পড়ে।
আচ্ছা, তো আপনি সাথে যোগাযোগ করবে কি ফোনের মাধ্যমে?
আমি আমি নাম্বার যদি দেই, আপনারা হেরা যদি নাম্বার পায় নাম্বারে যোগাযোগ দেবে।
নাম্বারে যোগাযোগ। আচ্ছা, ভালো মন্দটা কেমনে যাচাই করবে?
ভালো মন্দ হ্যাঁ আমার ফোন দেবে, ফোন দিয়ে যদি কিছু সাহায্য করে আমি হেরে ভিডিও কলে কথা কইয়ে দেখাবো যে আমার মা আমার ভাই পরিবার এইরকম দেখেন, এটা আমি দেখাবো।
আচ্ছা, এটা কি ফোনের মাধ্যমে বিয়ে শাদী সম্পর্ক করতেছেন? এমনি সরাসরি
সরাসরি যে আসবে ঠিকানা দেবো, ঠিকানা যদি আসে তাহলে তাহলে তার লগে যোগাযোগ করবো।
তার সাথে সাক্ষাতে কথা বললে যদি ভালো লাগে তাহলে সম্পর্ক করে নেবেন।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে আমরা নাম্বারটা কি আপনি দিতেছেন না?
দিতে চাই নাম্বার।
আচ্ছা, তার নাম্বারটা আপনি কি মস্ত আছে?
জি নাই, যে নাম্বারটা আমি আমরা তো বেশি পড়ালেখা করি নাই।
আচ্ছা দর্শক, আমরা এই নাম্বারটা সংগ্রহ করলাম, নাম্বারটা আমি বলি, আপনি আমার সাথে সাথে বললেন। জিরো ওয়ান সেভেন বলেন, eight two double five four zero four eight.
Zero one seven eight two double five four zero four eight.